আনারস আনিস ভাই, হাওয়া হাওয়া 21 তারিখ আনিস ভাই ভয় না দেখা যায় শোনা যায় আনিস ভাই জেগে উঠো তারুণ্য এক সুরে তালে তালে তাল মিলিয়ে হাওয়া হাওয়া 21 তারিখ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আমাকে আজান দিয়ে ফেলবে, আজান দিয়ে ফেলবে, আজান দিয়ে ফেলবে। 21 তারিখ আমাদের উপজেলা পরিষদের নির্বাচন, সেই উপলক্ষে আজকে মিছিলোত্তর এই পথসভা উপস্থিত আছেন এই শ্রীপুরের 6 লক্ষ মানুষের আস্থার ঠিকানা, যিনি অল্প বয়সী মানব সেবা শুরু করেছেন। এই ইউনিয়নে আপনাদের সন্তানকে তিনবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানিয়েছিলেন, একবার উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছিলেন, তিনি আবার উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। কাদের কল্যাণে? শ্রীপুরবাসীর কল্যাণে না? কারণ আমরা এই বিগত 5 বছরে দেখেছি আমাদের এক চেয়ারম্যান যিনি ছিলেন, যেটা অনেকেই আপনারা বলেন যে বেড়া ওনা বেরিও না, তারা কি কর
কুলবালিশ,
এই হিজড়া বেড়া আছেন চেয়ারম্যান।
কুলবালিশ, কুলবালিশ।
আজকে আমাদের প্রয়োজনে তিনি বুঝতে পেরেছেন এই দুর্দিন দুঃসময়ে তিনি আপনাদের ফেলে চলে যান নাই, আপনাদের পাশেই ছিলেন, সুখে দুঃখে আপনাদের পাশে ছিলেন। আমি মনে করি আমাদের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য আপনাদের মুখের দিকে তাকিয়েই তিনি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। আমাদের সেই সম্মানিত চেয়ারম্যান আনারস মার্কা প্রতীকে যিনি নির্বাচন অংশগ্রহণ করেছেন, আপনাদের আস্থার ঠিকানা, আপনাদের প্রিয় মানুষ, আপনাদের সন্তান আব্দুল জলিল সাহেব।
উপস্থিত আছেন এখানে আমার ডান পাশে হায়দার ভাই, উপস্থিত আছেন আমাদের মেম্বার মোহাম্মদ সাহেব, উপস্থিত আছেন আবুল সাহেব, উপস্থিত আছেন আমাদের শ্রমিক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের সাবেক ছাত্র নেতা আমাদের জুনায়েদ সাহেব, অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। উপস্থিত আমার এই চিলাহাটির বীর জনতা, ভোটার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শুনুন, কি কইতাম বলেন, যে বেড়া সমালোচনা করছে এই বেড়ার পরিচিত আমরা সবাই চলি জামানত বাজারতেছে। এই বেড়া ভাঙার ভাঙার। আরে তো চেহারাটা আয়না দিয়ে দেখো, আব্দুল জলিলের সমালোচনা করতে হলে তোমাদের সে কোন বংশের সন্তান? সে একদিনেই জলিল আসে নাই। এই শ্রীপুরের ইতিহাসে তাদের পূর্বপুরুষরাই শ্রীপুরে জন্মগ্রহণ করেছে আর এই শ্রীপুরে মানুষের সেবা দিয়েছে। সেই পরিবারের সন্তান আব্দুল জলিল সাহেব। আর আপনারা করতে আসুন, আপনি করে বলছেন, আমার একটু কইেন, আপনি করতে আসুন আপনারা, আর আপনারা কি করছুন আর কি করবান এটা একটু জানাই না করে। আর কটা ভালো ভালো এই গেটের এই পয়সা এত গেট জানি বন্ধ হয়ে যায়, অর্থাৎ কিছু ব্যবসার লেগে ভালো ভালো ভালো। সমালোচনা কেন? খবরদার, আপনার এখানে বাস করেন, আমরাও এখানে বাস করি, আমার বীর জনতাও এখানে বাস করে। এই চক্ষু রাঙ্গান দিবেন না, চোখ কিন্তু উঠায় ফেলবে আমার। আপনারা মনে করেন চোখ রাঙান দিলে আমার জনগণ ডরাইব। যেটা ভাত খাইছ একসময় হাত গছ না, আর এই দিনটা নাই রে বাসা ভিক্ষার সেলটা বিড়ি খাইতে। সবাই 21 তারিখেই বুঝতে পারবা রাতের 10টার সময় যে আনারস মার্কার ব্যক্তিটি সর্বোচ্চ ভোট পেয়ে যখন এই শ্রীপুরের করবে তখনই বুঝতে পারবা। বাপ দেওয়া ধমক দেওয়া তোমার ক্ষেত্রে তো মনে হয় তারপর রায়ের হ্যাঁ তো বাড়ি ঘর হয়ে গেছে, আপনার তার খাতা বাড়ি ঘর হয়ে গেছে। আর হে জাগর যার ক্যাম্পাস করে তার ক্ষেত্রে আমরা না, তার আমরা ভয় পাই। আমরা কেমন কোন কাম হচ্ছি যে আমরা ভয় পাই পুলিশে করবো আমরা চাই তাহলে কে আর ভয়টা দেখা বেটা। আমি আর কথা না বাড়িয়ে ইনশাল্লাহ 21 তারিখে রাত্রে 10টার পর আমরা বিজয়ী মিছিলের একসাথে করব। সেই দাওয়াত দিয়ে সকলকে আনারস মার্কা ভোট দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সালাম।